লক্ষ পাঁচ হাজার টাকা, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে ভাই,
হোম ডেলিভারি ফ্রি থাকবে, সাথে উন্নত মানের একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
একটা ম্যাট্রেস ফ্রি থাকবে,
হ্যাঁ, এই ম্যাট্রেসটা হচ্ছে আপনি ভাঙিয়ে নেবেন, যদি ভাঙিয়ে যায় সেক্ষেত্রে এক টাকা আপনাকে দিতে হবে না, গাড়ি ভাড়াটা দিতে হবে না, পুরো ফার্নিচারটা ফ্রিতে রেখে দিবেন।
গুণ পোকা কালার গ্যারান্টি।
ঘুরের জন্য হচ্ছে বিশ বছর গ্যারান্টি, কালারের জন্য দশ বছর গ্যারান্টি থাকছে।
আচ্ছা, তো যারা অনলাইন থেকে অর্ডার করবে ভাই,
পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করো, বাকি টাকা হচ্ছে বাসায় যাওয়ার পরে প্রোডাক্ট বুঝা পায়া ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকা বুঝাই দিবেন।
আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে শিকদার ফার্নিচার থেকে। অসম্ভব অসম্ভব সুন্দর একটা বেডরুম সেট দেখাবো। তো একটা না দুই দুইটা বেডরুম সেট দেখাবো আপনাদের। যে কোনো প্যাকেজ আপনারা এখান থেকে অর্ডার করে নিতে পারবেন স্ক্রিনে দেখানো নাম্বারে। তো আজকে এই ভিডিও জুড়ে সম্পূর্ণ হেল্প করবে শিকদার ফার্নিচারের ওনার আমাদের মাইনুদ্দিন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সরাসরি আপনাদের কারখানায় আমরা উপস্থিত দর্শকদের দেখানোর জন্য। আপনারা নাকি অসাধারণ অসাধারণ বেডরুম সেট তৈরি করে রাখছেন ভাই,
ভাই আমরা সবসময় অসাধারণ কিছু নিয়ে আসি।
অসাধারণ কিছু।
জি অসাধারণ কিছু আমরা বরাবর মতো সবসময় নিয়ে আসি।
তো ভিউয়ার্স সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। আচ্ছা, আপনাদের এই ফার্নিচার গুলো অসাধারণ হওয়ার কারণটা কি ভাই?
আমরা সব ম্যাটেরিয়াল গুলো উন্নত মানের ম্যাটেরিয়াল ইউজ করি।
উন্নত মানের ম্যাটেরিয়াল ইউজ করেন। আচ্ছা
জি, যার কারণ হচ্ছে আপনি যে কোনো একটা জিনিস আপনার সুন্দর হইতে গেলে এটার ম্যাটেরিয়াল গুলো সুন্দর লাগে, যার কারণ হচ্ছে ম্যাটেরিয়াল সুন্দর না হলে কিছুই সুন্দর হয় না।
আচ্ছা আচ্ছা,
প্রথমত আমরা হচ্ছে গর্জন প্লাই ইউজ করি।
গর্জন ফ্লাই,
জি ম্যাটেরিয়াল এটা প্রথম ম্যাটেরিয়াল।
আচ্ছা, এমডিএফ, আচ্ছা,
তারপর হচ্ছে আমরা এমডিএফ ইউজ করি। বাজারে যেগুলো সস্তা প্রোডাক্ট পান সেগুলো হচ্ছে উডটেক্স, এই যে এগুলা, হ্যাঁ পিছনে এটা ইউজ করে, ঠিক আছে।
এটা হচ্ছে উডটেক্স, এটা ইউজ করে যেটা লোনা ধরে।
সাধারণত আপনারা নোনা ধরে, জি ফাঙ্গাস ধরে।
আচ্ছা, ফাঙ্গাস ধরে
আর আমাদেরটা হচ্ছে গর্জন প্লাই দেওয়ার যার কারণ হচ্ছে ফাঙ্গাস না। কখনো কাঠের কাঠের ফার্নিচার কখনো ফাঙ্গাস দেখছেন?
না, কাঠের ফার্নিচারে ফাঙ্গাস আসে না,
কাঠের ফার্নিচার ফাঙ্গাস না আসার কারণ হচ্ছে পিছনে হচ্ছে গর্জনের প্লাই, যার কারণে ফাঙ্গাসটা আসি হচ্ছে পিছন থেকে, সামনে থেকে কখনো ফাঙ্গাস আসে না, ফাঙ্গাসটা শুরুই হয় পিছন থেকে।
গর্জন ফ্লাই থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনাদের এই প্রোডাক্টটা স্পেশাল হওয়ার কারণ হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ থাকতেছে, যেটাকে এমডিএফ বলে শর্টে।
এমডিএফ এবং গর্জন প্লাই, এবং গর্জন প্লাই থাকছে,
তো এমডিএফ থাকতেছে আর ব্যাক সাইডে থাকতেছে হচ্ছে আপনাদের গর্জন ফ্লাই।
গর্জন প্লাই। এবং প্রত্যেকটা ম্যাটেরিয়াল আমরা উন্নত মানের ইউজ করি, ঠিক আছে।
আচ্ছা
যার কারণ হচ্ছে কালার হইতে শুরু করে প্রত্যেকটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
একটা হাতল, সাধারণ একটা হাতল, এটা বলতে পারেন যে হাতল, হাতলের মধ্যে এর বৈশিষ্ট্য কি আছে।
আচ্ছা,
আমাদের হাতলগুলো হচ্ছে আপনার পিছনে এই দিকটাতে খোদাই করে লেখা থাকবে হচ্ছে হাই কেয়ার, ঠিক আছে, হাই কেয়ার ব্র্যান্ডের।
হাই কেয়ার, ওকে,
আর লকের এটা, এটা হচ্ছে প্রোটেক্স, যে সময় যে কোম্পানি পাই ভালো মানের তালা ইউজ করি আমরা সবসময় ভালো মানের।
আচ্ছা
এটা হচ্ছে প্রোটেক্স, হয়তো আপনি হাই কেয়ার পাইতে পারেন বা ক্যামেল কিং পাইতে পারেন, যে কোনো ভালো মানের, তবে এতটুকু বলতে পারি ভালো মানের পাবেন।
আচ্ছা। সম্পূর্ণ ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই আপনাদের শপের অ্যাড্রেসটা একটু জেনে নেবো ভাই।
আমাদের ঠিকানা আছে ঢাকা উত্তরা হাউজ বিল্ডিং, আট নাম্বার রেল লাইন সংলগ্ন।
আচ্ছা, তো ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন। তো শুরু করবেন কোনটা দিয়ে ভাই?
একটা দিয়ে শুরু করলে দুটোটাই ইউনিক।
আচ্ছা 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 আচ্ছা, তো ভিউয়ার্স অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিওতে দেওয়ার ডান পাশে স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে অবশ্যই মাইনুদ্দিন ভাইকে পেয়ে যাবেন, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।
আসলে আমি মানে দ্বিধায় দ্বন্দ্ব পড়ে গেছি আসলে কোনটা আপনাদের আগে দেখাবো, ঠিক আছে? আমরা হোয়াইটটা দিয়ে শুরু করি।
আচ্ছা,
প্রথমে থাকবে ছয় ফিট এক সাত ফিট একটি খাট এবং ফুল বক্স, খাটটা থাকবে ফুল বক্স এবং leg side head side same to same design থাকবে এবং একটি মিনি ভ্যানিটি বলতে পারেন, এটা একটা সাইড বক্স, এটা একটা সাইড বক্স, ঠিক আছে।
ফুল বক্স। আচ্ছা, same design থাকবে, মিনি একটা ভ্যানিটি। ওয়াও, আচ্ছা,
তারপর থাকবে একটা ভ্যানিটি,
এটা তো অসাধারণ ভাই।
এটার অসাধারণ, এখন তো আপনি দেখেনি নেই, এটা বৈশিষ্ট্যগুলো দেখেনি নেই, তখন বলবেন আরো অসাধারণ, তখন আপনার ইচ্ছা করবে নিয়ে যেতে।
দেখেন ভিউয়ার্স লুকিংটা কি, ড্রেসিং টেবিলের লুকিংটা কি, একটা বসা টুল,
তারপর থাকবে একটা বসার টুল, একটি বিশাল একটি আলমারি
ওরে ভাই
এবং একটি ওয়ার্ডরোব।
একটা ওয়ারড্রপ থাকতেছে। আচ্ছা, তো শুরু করি আমরা কি দিয়ে?
জি, প্রথমে খাটটা দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা, ফুল বক্স।
খাটটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, খাটটা থাকবে ফুল বক্স এবং হাইসাটা থাকবে হচ্ছে দেড় ইঞ্চি চওড়া, উপর থেকে নিচ পর্যন্ত দেড় ইঞ্চি চওড়া।
আচ্ছা, দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি থাকবে এটা।
জি,
এই যে এই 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 যে সাইডটা, এটা থাকবে একেবারে দেড় ইঞ্চি চড়া।
দেখাই দিই দেড় ইঞ্চি চওড়া এবং বিছানাটা থাকবে হচ্ছে এক ইঞ্চি, এক ইঞ্চি মেহগনি কাঠ, ঠিক আছে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, এটা দেড় ইঞ্চি চড়া থাকবে, এক ইঞ্চি। দেখেন ভিউয়ার্স, আচ্ছা,
এবং এখানে দেখেন, এখানে কিন্তু গুড়া নেই, গুড়া দেওয়া নেই, গুড়া দেওয়া নেই।
গোড়া দেওয়া নাই, জাস্ট বিছায় রাখছেন আর কি ভিডিও করার জন্য।
তারপরও দেখেন আপনিও আসেন, আসতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, তো আমি গেলে তো দেখা যাবে না, তো ভিউয়ার্স দেখেন।
আর আর আরো দুজন এখানে দাঁড়াইতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, গোড়া ছাড়াই।
গুড়া ছাড়াই যদি এরকম হয়, মানে এটা হচ্ছে আমার মোটা বিছানাটা হচ্ছে আমাদের অনেক মোটা, যার কারণ হচ্ছে এখানে আমি ইজিলি দাঁড়াইতে পারতেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স গোড়া দিলে কি হবে এটা তো বুঝতে পারতেছেন।
অনেকে ভয়, অনেক জি অনেকে আমরা আমাদের গুড়া কিন্তু বরাবর এক ইঞ্চি থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, okay. Head side leg side same design থাকতেছে, সুইট ভেলভেট থাকতেছে,
এবং এখানে হচ্ছে সুইট ভেলভেট দেওয়া আছে, খুবই সফট, খুবই সফট। এখানে হচ্ছে আপনার, এখানে আবার হচ্ছে অ্যাসিড শিট দেওয়া আছে, যার কারণ হচ্ছে ভাঙার কোনো, সবসময় দেখছেন আপনার গ্লাস,
এসএস শিট দেওয়া আছে। আচ্ছা, গ্লাস দেখছি, এর আগেও আমরা এই প্যাকেজটা ভিডিও করছিলাম, সেটা গ্লাস দিয়ে দেখছি আমরা,
হ্যাঁ গ্লাস দিয়ে না, ওটা দেখছিলেন আপনি অ্যালকোবন দিয়ে।
অ্যালকোবন দিয়ে। আচ্ছা, ওটা ছিল।
এটা থেকে আর উন্নত মানের আমরা সবসময় উন্নত যে প্রোডাক্টগুলো সামনে বাজারে আসে আমরা সবসময় হাই কোয়ালিটি জিনিসগুলো ইউজ করি।
আচ্ছা, শিকদার ফার্নিচার সবসময় আপডেট করতেই থাকে।
হ্যাঁ জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা
এবং হচ্ছে এখানে তো গ্লাস দেওয়াই আছে সুন্দর ডিজাইন করে।
আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে আবার এখানে হচ্ছে আপনার অ্যাসিড ইউজ করা আছে এবং এটা মিনি ভ্যানিটি বলতে পারেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সাইড বক্সটা একদম খাট লেভেল থাকতেছে ভাই,
আপনি ঘুম থেকে উঠে আপনার ঘুম থেকে উঠে সরাসরি বিছানা থেকে বসে এখানে আপনি হচ্ছে চেহারাটা দেখতে পাচ্ছেন ফ্রেশ মাইন্ড।
খাটের লেভেল থাকতেছে একেবারে।
এখান থেকে আপনি একদম ফ্রেশ মাইন্ড, বিছানা থেকে ফ্রেশ মাইন্ডে আপনি বের হইতে পারলেন, ঠিক আছে।
আচ্ছা, দেখেন ভিউয়ার্স,
এখানে হচ্ছে উন্নত মানের নব দেওয়া আছে, গোল্ডেন কালারের ভিতরে, এটা কালার উঠবে না এবং ভাঙার সম্ভাবনা নেই।
ওয়াও।
এবং এই যে আমরা যে গর্জন প্লাই দিই, এখানে হচ্ছে গর্জন প্লাই, শব্দটা
আচ্ছা, গর্জন প্লাই দেখেন। তো ভিউয়ার্স বুঝতে পারতেছেন, সম্পূর্ণ ভিডিওটা আশা করি কন্টিনিউ করবেন।
এবং উন্নত মানের তালা দেওয়া আছে,
আর অবশ্যই ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
এবং উন্নত মানের তালা দেওয়া আছে। এটা হচ্ছে আবার ক্যামেল কিং। আমি বললাম কি যে এফটিসি পাইতে পারেন, ক্যামেল কিং পাইতে পারেন, বুলেট পাইতে পারেন, তবে উন্নত মানের পাবেন, উন্নত মানের নিশ্চয়তা আমরা দিচ্ছি।
কেমন উন্নত মানের ব্র্যান্ড আর কি।
জি, তবে ভালো মানের।
আচ্ছা যাই হোক। আচ্ছা, পায়াগুলো তো খুব সুন্দর লাগতেছে ভাই,
পায়াগুলো হচ্ছে আপনার টন করা আছে মেহগুনি কাঠের, মেহগুনি কাঠের টন করা আছে এবং গোল্ডেন কালার করা আছে, যার কারণে এটা সৌন্দর্য ফুইটা ওঠে।
মেহগনি কাঠ। আচ্ছা, গোল্ডেন কালার করা। আচ্ছা আচ্ছা, তার সাথে আর কি থাকতেছে ভাই?
তারপর এটা আনকমন ইউনিক বলতেই পারেন। এখানে সর্বপ্রথম হচ্ছে এখান থেকে আমি বের করলাম।
আচ্ছা দেখেন, ওরে ভাই এটা কি বের করলেন?
এখানে আপনার পারফিউম গুলো সুন্দরভাবে সাজিয়ে রাখবেন, কেউ বুঝতেও পারবে না।
যে এটা এখানে কিছু আছে।
এখানে ধরার মতো আসলে খুব হাতলটা যে খুব, হাতলটা কিন্তু ইউনিক, হাতল সাধারণত বের হয়ে থাকে।
দেখেন
এটা হচ্ছে হাতলটা হচ্ছে এখানে ছেড়ে দিবেন, এখানে করে দেবো, আবার এখান থেকে, ঠিক আছে।
দেখেন অস্থির, বের করলে ভিতরে রেখে দিলে বোঝাই যাবে না যে পিছনে কিছু আছে।
হ্যাঁ, এখানে আপনি পারফিউম বোতলগুলো সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন।
আচ্ছা
এখানে মিরর থাকতেছে,
আচ্ছা, মিরর মিরর কি সলিডের উপরে থাকতেছে ভাই?
হ্যাঁ সলিডের উপর থাকতেছে, না ভাঙার সম্ভাবনা নেই, ভাঙার সম্ভাবনা নেই।
এটা ভাঙবে না সহজে। আচ্ছা ওকে, দেখেন ভিউয়ার্স, হ্যাঁ জোস।
তারপর এখানে হচ্ছে আপনি শাড়ির সাথে ম্যাচিং করে যে আপনি চুড়ি পরবেন, ঠিক আছে, খুব ভাইয়ারা ঘুরেও সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবে।
হ্যাঁ আচ্ছা, সাজিয়ে রাখতে পারবে।
এখানে হচ্ছে আপনার ওই সব চুড়ি এলোমেলো করতে হবে না, এখান থেকে আপনি স্বচ্ছ গ্লাসে আপনি দেখে তারপর আপনি ডিসাইড করতে পারবেন আপনি কোনটা পরবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা চুরির হ্যাঙ্গার বলতে পারি আমরা, ব্রেসলেট ঘড়ি সব রাখতে পারবে।
চুড়ির হ্যাঙ্গার ভাইয়াদের ভেসলাইট ঘড়ি সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
তারপর এখানে হচ্ছে শাড়ি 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 পরতে পারবে, long dressing table, একের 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 ভিতরে দুই যেটাকে বলে।
long dressing table থাকতেছে, লং প্লাস শর্ট দুইটাই থাকতেছে, দুই। আচ্ছা
এখানে হচ্ছে আপনি ভাইয়ারা পাঞ্জাবি পরতে পারবে, আপুরা শাড়ি পরতে পারবে, শুধু যে আপুদের জন্য তা না, ভাইয়ারা পরতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টু ইন ওয়ান একটা ভ্যানিটি থাকতেছে।
হ্যাঁ জি, এখানে দুইটা ডয়ার থাকবে এবং একটা ডয়ার থাকবে লক অবস্থায়, একটা থাকবে লক ছাড়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে আপনি বসে ইজিলি সাজুগুজু করতে পারবেন, ঠিক আছে।
সাজুগুজু করতে পারবে। দেখেন ভিউয়ার্স,
তারপর হচ্ছে এখানে এটা খাটের কাপড় আর হচ্ছে আপনার টুলের কাপড়টা same to same same to same আমরা রাখছি।
same থাকতেছে। আচ্ছা, যে কোনো কালার কাস্টমাইজেশন করতে পারবে ভাই।
কালার ডিজাইন কাস্টমাইজ করতে পারবে। কেউ যদি বলে যে না আমি এই কালার এই ডিজাইনটাই নিব, কালার চেঞ্জ করে নিব, বা কেউ যদি বলে যে না আমি এই কালারটাই নিব, ডিজাইনটা চেঞ্জ করবো, সেক্ষেত্রে সম্ভব।
আচ্ছা, কোনো চার্জ লাগবে সেক্ষেত্রে?
বা
কোনো চার্জ লাগবে ভাই?
না, সেক্ষেত্রে আসলে অনেক অনেক কাস্টমাইজে হচ্ছে আপনার খরচ বাড়ে, সেক্ষেত্রে খরচটা বাড়বে।
হ্যাঁ আচ্ছা,
আর যদি কমে সেক্ষেত্রে আমরা কমিয়ে নিব।
কমে নেবেন। আচ্ছা আচ্ছা,
অনেক কাস্টমাইজে আবার খরচ কমে, ঠিক আছে। যেরকম আপনি চার পাল্লা আলমারি আছে, আপনি তিন পাল্লা নেবেন, সেক্ষেত্রে আমাদের খরচটা কমবে, আপনি অবশ্যই কম দিবেন।
খরচটা কমবে। আচ্ছা ওকে,
তারপর হচ্ছে এখান চার পাল্লা বিশাল এক আলমারি, দেখেন
দেখেন ভিউয়ার্স, অসম্ভব সুন্দর একটা ডিজাইন, জমিন খোদাই করে থাকতেছে, সলিড গ্লাস থাকতেছে।
এটা কিন্তু সলিড গ্লাসের উপর থাকবে, ঠিক আছে।
এটা ভাঙবে না যদি আপনি লোহা বা হাতুড়ি দিয়ে বাড়ি না দেন, হাতে বাড়ি দিয়ে ভাঙা সম্ভব না।
এখানে হচ্ছে তিনটা সেলফ থাকবে,
আচ্ছা, চেন কবজা থাকতেছে, দেখেন ভিউয়ার্স, উপরে নিচে ম্যাগনেট থাকতেছে।
তিনটা সেলফ থাকবে, উপর থেকে নিচ পর্যন্ত চেন কবজা থাকতেছে এবং উপরে নিচে ম্যাগনেট করা থাকতেছে।
আচ্ছা, অস্থির,
এবং এবং এখানে হচ্ছে আপনার একটা হ্যাঙ্গার থাকবে, আমরা এটা কাঠের দিয়ে দিব, ঠিক আছে, কাঠের দিয়ে দিব।
একটা হ্যাঙ্গার থাকবে। আচ্ছা,
এখানে হচ্ছে আপনাদের শাড়িটা সুন্দর করে সাজিয়ে রাখার জন্য ভাঁজ, হ্যাঁ শাড়িগুলো অনেক সময় দেখা গেছে ভাঁজ করে রাখলে এটা ভাঁজ ধরে যায়, তো শাড়ি অনেক সময় দেখবেন ভাঁজ করে রাখলে ভাঁজ ধরে যায়, যার কারণ হচ্ছে এখানে হচ্ছে আপনি শাড়িগুলা সাজিয়ে রাখতে পারবেন, ঝুলিয়ে রাখবেন, যার কারণে ওই ভাঁজটা আর পড়বে না, ঠিক আছে।
শাড়ির একটা ইয়ে ইয়ে থাকতেছে, হুম, ঝুলায় রাখতে পারবে। ওকে,
এখানে কিন্তু নিচে ম্যাগনেট করা আছে এবং উন্নত মানের তালা তো থাকছেই এবং এসএস শিটের কাজ করা আছে এবং প্রত্যেকটা ফার্নিচার হচ্ছে সেম টু সেম ডিজাইন করা আছে, সেম টু সেম ডিজাইন করা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, সেম ডিজাইন থাকতেছে। দেখেন ভিউয়ার্স,
এবং এই যে হাই কেয়ার বললাম যে, এই যে এখানে দেখেন, এই যে এখানে দেখেন গ্লাস মিররের ভিতর দেখেন আপনি, মিররের ভিতরে দেখেন আপনি হাই কেয়ার লেখা আছে, ঠিক আছে, অবশ্যই হাই কেয়ার লেখা।
এটাতেও হাই কেয়ার থাকতেছে। দেখেন, ও মাই সুন্দর, অস্থির, হাই কেয়ার লেখা আছে। দেখেন, আশা করি এখানে দেখতে পারতেছেন, ওই যে হাই কেয়ার লেখা আছে।
জি, এখানে হচ্ছে থাকবে আপনার একটা সিকিউরিটি, আপনার টাকা পয়সা কোথায় রাখবেন,
আচ্ছা, একটা সিকিউরিটি থাকবে। আচ্ছা দেখেন ভিউয়ার্স, অসম্ভব, ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকতেছে।
এখানে থাকবে একটা সিকিউরিটি। আর এই নাটগুলো হচ্ছে কিন্তু এটারই, এই যে এই নাটগুলো হচ্ছে এই
আচ্ছা, ভিতরে বাহিরে সেম ফিনিশিং থাকতেছে, অসাধারণ কালার কম্বিনেশন। এটা কি ডোকোপিন থাকতেছে ভাই?
না ডোকো না, ডোকো ডোকো বলবো না, কারণ মিথ্যে ব্যবসা হচ্ছে হালাল জিনিস, এটা হালাল করে, হ্যাঁ সত্যই ব্যবসার মূলধন।
আচ্ছা, সততাই ব্যবসার মূলধন।
আসলে যদি আপনি যদি এই ফার্নিচারটা নেন, ঠিক আছে, যদি ডকুমেন্ট যারা বলে আসলে সম্পূর্ণ ডাহা মিথ্যা কথা।
আচ্ছা জি,
কারণ যে ডাহা মিথ্যা কথা কেন বললাম, একটা গাড়ি একটা গাড়ির থেকে কিন্তু এটা কিন্তু অনেক বেশি বেশি জিনিস।
আচ্ছা আচ্ছা
সাধারণত একটা গাড়ি কালার করতে ষাট থেকে সত্তর হাজার, ক্ষেত্রে বিশিষ্ট আর বেশি লাগে।
আচ্ছা
এখন আপনি এটা ডকুমেন্ট করা, আসলে প্রোডাক্টের যে দাম, এটা আসলে ডকুমেন্টই হবে না। আমি প্রোডাক্ট বাকি প্রোডাক্ট আপনাকে কি দিয়ে দিব, বললাম আমি ডকুমেন্ট, কিন্তু দিলাম লেকার পলিশ, লেকার পলিশ এবং ভালো মান লেকার পলিশ, ভালো মন্দ সবই আছে, ভালো মানের লেকার পলিশ।
আচ্ছা আচ্ছা, এটা লেকার পলিশ থাকতেছে, ভালো মানের। আচ্ছা দেখেন ভিউয়ার্স, কেন বলি যে শিকদার ফার্নিচার সবসময় অনেস্ট।
না না, যেটা হচ্ছে
আমি প্রশ্ন করলাম যে এটা ডোকোপিন, কারণ আমরা অনেকে ভিডিও করি, অনেক ভিডিওতে আপনারা দেখেন যে ডোকোপিন করা থাকে, আসলে কিন্তু এই গুমরটা শিকদার ফার্নিচার একেবারে ফাঁস করে দিল, এটা লেকার পলিশ, এটা ডোকোপিন না।
ডোকো পেন্ট করলে আসলে ডোকো ডোকো পেন্ট করলে হচ্ছে আপনি প্রোডাক্টের দাম দিয়ে শুধু পেন্টই করতে পারবেন না, আপনি বাকি প্রোডাক্ট কিভাবে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার সাথে সাথে এদিকে একটা ওয়ার্ডরোব দেখতেছি ভাই,
ওয়ার্ডরোব ওয়ার্ডরোব থাকবে চার ডয়ারে, চার ডয়ারে, চার ডয়ার থাকবে, ভিতরে ফিনিশিংটা দেখেন,
চার পাল্লার। আচ্ছা, চার ডয়ারের। ওকে, অস্থির। দেখেন ভিউয়ার্স, কারখানাতে আছি আমরা, অস্থির ফিনিশিং থাকতেছে। ওয়াও নাইস, অসাধারণ।
চারটা ডয়ার থাকবে, ঠিক আছে। এবং ডয়ারগুলো কিন্তু সুন্দরভাবে বের করে ইজিলি কাপড়গুলো রাখতে পারবেন।
আচ্ছা
অনেক সময় দেখবেন কি অনেক অনেকের ডয়ার গুলো হচ্ছে খুললেই পড়ে যেতেছে, মানে ডয়ার ডয়ারে ধরবে না নাকি কাপড় রাখবে, ঠিক আছে, বিষয়টা এরকম।
আচ্ছা, পড়ে যাচ্ছে। আচ্ছা ওকে,
এখানেও কিন্তু শীট দেওয়া আছে, এসে শীট দেওয়া আছে, ঠিক আছে, যে এখানেও এসে শীট দেওয়া আছে, যার কারণে হচ্ছে এটা ম্যাচিং করে দেওয়া, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটা আমরা একে একে প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিলাম। তো আমরা ভিডিওর শেষ পর্যায়ে আছি, তো ভিউয়ার্স স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এখন আমরা প্রাইসটা জেনে নেবো ভাই, এই এই প্যাকেজটার প্রাইস কত থাকবে ভাই?
এটার প্রাইস হচ্ছে আমাদের পূর্ব প্রাইস ছিল এক লক্ষ দশ হাজার টাকা, ওইটারও ছিল এক লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা,
এখন আমরা ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। আমাদের পূর্বের হ্যাঁ আমাদের পূর্বের প্রাইস ছিল এক লক্ষ, আমাদের আগের ভিডিওগুলো যদি দেখেন সেক্ষেত্রে এক লক্ষ দশ হাজার টাকা আমাদের ভিডিও করা আছে।
এটা এক লক্ষ পাঁচ হাজার টাকা নিতে পারবে এটা।
আমরা ডিসকাউন্ট পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ পাঁচ হাজার টাকা দিব।
আচ্ছা, তো ভিউয়ার্স সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে আবার শপের অ্যাড্রেসটা জেনে নেবো ভাই।
আমার ঠিকানা ঢাকা উত্তরা হাউজ বিল্ডিং আট নাম্বার রেল লাইন সংলগ্ন।